আসেননি বালা, খাইছেননি ভাত? আঁই মনির আইলাম ভবানীগঞ্জ ডিগ্রী কলেজ। আসলে এখানে আমি একটা কাজে আসলাম, এখানে কখনো আমার লাইফে আর যাওয়া হয় নাই, তাই যাই দেখলাম আসলে ওইখানে কি পরিস্থিতি, কি আসে বিষয়, একটু ক্যামেরা বন্দি করলাম, ভাবলাম আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। আসলে ওইখানে এত আমার লক্ষ্মীপুরের দক্ষিণে যাওয়ার পরও যে এত সুন্দর একটা ডিগ্রি কলেজ আছে, আসলে ওটা আমি তেমন একটা জানতাম না। তবে আমার লাইফে আমি প্রথম গেলাম, তাই একটু দেখলাম ওদের এখানে আসলে কলেজের পরিস্থিতিগুলো কেমন, আসলে দেখার মতন ওইখানে দৃশ্যগুলো। আসলে ওদের গেট, তারপরে বিশাল এক মাঠ আছে, মাঠের মধ্যে লোকজনে খেলাধুলা করতেছে, ক্রিকেট খেলতেছে। অনেকক্ষণ আমি ওইখানে বসে অবস্থান নিলাম, আসলে ওদের খেলাধুলা দেখতেছি, কি আসে বিষয় কেমন চলতেছে। আসলে আমার কাছে ওইখানে আসলে যতক্ষণ ছিলাম মোটামুটি খুবই ভালোই লাগলো। তো এই আর কি, সবাই কি খোঁজ খবর, কেমন আছেন, কি আসে বিষয়, আমার কথাবার্তা আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। আসলে তো এই আর কি, যদি আমার কথাগুলো আপনাদের কাছে একটুখানি ভালো লাগে যায়, তাহলে আপনাদের কাছে আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।